প্রথম কথা হইতেছে, এই যে ভিজা রাস্তায় রাউন্ড অ্যাবাউট কন বা এই যে এদিকে এই জায়গায় ঢুকতে আমি কিন্তু লিন করি নাই। যখনই আপনি ভিজা রাস্তায় মোড় ঘুরতে যাবেন, বাইক কিন্তু কাইতে হবেই। ওই জায়গায় আপনার স্লো হয়ে একদম স্ট্রেট থাকতে হবে যদি আপনি সেফলি করতে চান।
একদম সোলো।
আর যদি ছাপড়ি মার্কা চালাইতে চান, মানে যদি এরকম চিন্তা করেন যে পড়লে পড়ছি, মানে বাইকটা আমার বাঁচাইবো, এই চিন্তা যদি করেন তাহলে একদম ফুল কর্নারিং করবেন লিন হয়ে।
তাহলে আমার মতন খালি
ওকে, এটা গেল। দ্বিতীয় হইতেছে আপনি যখন পিছনে থাকেন ডাইরেক্ট আমার বরাবর থাকবেন না, হয়তো একটু ডাইনে বামে থাকবেন, তাহলে একটু ডাইনে থাকবেন, যেন আপনারা এদিকে আমি ফোকাস করতে পারি। আপনি যখন পিছনে থাকেন, পিছনে দেখেন একজন পিলিয়ন আছে, এই যে একটা সাইজ, আপনারা কিন্তু চিনায় না, ঠিক আছে?
তাহলে দেখা
আমি কাল
আসেন না মঙ্গল গ্রহে চলে গেছেন ওটা বোঝা যায় না। সো থাকবেন হইতেছে এক পাশে, প্লাস হচ্ছে আমার এই টায়ার থেকে কিন্তু পাথর ছিটবে।
নিয়ে নেন।
আপনি যখন এই যে খোলা রেখে চালাইতেছেন, যদি একটা চোখে লাগে, ওই দিন একটা গাড়ির থেকে মানে একটা পাথর আমার এই যে একদম বুকে লাগছে ডান পাশে, ঠিক আছে?
কেন হয়েছে
মানে আমার পুরো ইয়ে ধ্যান ইয়ে হয়ে গেছে, কি কি হইলো, প্লাস হচ্ছে চিম মারে একটা ব্যথা ধরছে। তো এই কারণে কোনো সময় টায়ারের পিছনে থাকবেন না, হয়তো একটু সাইডে থাকবেন, ডাইনে থাকেন নাহলে বামে থাকেন। প্লাস হচ্ছে আপনারে ফোকাস করতে পারবো। ক্লিয়ার?
Okay,
next time যেন মনে থাকে,
হলো
thank you, thank you.
মনে না থাকলে মামলা,
না দেখলে সুপারভাইজার দিয়ে ফোন দেওয়া হয়েছে।
কেকের মানিজ্য তো একটাও থাকবো না পরে।
Okay, ঠিক আছে।
ওই দিন যেমন মামলা খাইছেন না, এরকম আরও খাইবেন, ঠিক আছে?
মামলা তো এটা চলমান।